আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবার একটি সৌদি আরবের নতুন একটি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সৌদি আরবে যে এত পরিমাণ গরম, আপনাদেরকে এর আগের ভিডিওতেও বলেছি যে সৌদি আরবে কেমন গরম। এখন বিকাল 4:30 5টা বাজে, তবে রোদের তেজ দেখতে পাচ্ছেন কেমন। আমরা এখন বর্তমানে আছি সৌদি আরবে একটা নতুন সিটি হচ্ছে, সেই সিটির নাম হচ্ছে কিদ্দিয়া সিটি। এখানে ওই ওয়াটার পার্ক তৈরি হচ্ছে, আর ওই যে উপরে পাহাড় দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ের উপরে হচ্ছে স্টেডিয়াম তৈরি হচ্ছে, আর এটা হচ্ছে একটা পার্ক তৈরি হচ্ছে।
Water park.
বিশাল সিটি, প্রায় 70-80 কিলোমিটার একটা মরুভূমি মিলে একটা সিটি তৈরি হচ্ছে। আমার জানা মতে এমনটাই, সঠিক তথ্য আমি অতটা জানি না। কিন্তু সৌদি আরবে সামনে 26 সাল থেকে 34 সাল পর্যন্ত প্রচুর কাজ রয়েছে, কিন্তু যে কাজ রয়েছে এই কাজে সৌদি আরবে আসা আমার জানা মতে মানুষের জন্য ঠিক না। কারণ হচ্ছে সৌদি আরবে যারা হার্ড পরিশ্রম করতে পারবে তাদের জন্য সবচেয়ে বেটার। বাংলাদেশে যারা থাকি, যেগুলো স্টুডেন্ট বা যারা ছেলেপেলে লেখাপড়া বাদ দিয়ে ঘোরাফেরা করতেছে, তাদের জন্য বাবা মা যে বিদেশ পাঠাতে চায়, সৌদিতে পাঠাতে চায়, সেটা না পাঠিয়ে দেশে যদি ছেলে মেয়েদেরকে একটা কিছু করে দেয় সবচেয়ে ভালো। এই যে দেখেন একজন প্রবাসী ভাই হচ্ছে কাজ করতেছে রোদের ভিতরে, প্রায় 17 ঘন্টা ডিউটি করা লাগে। ডিউটি 10 ঘন্টা, যাওয়া আসা সব মিলে প্রায় 17 ঘন্টা। এই 17 ঘন্টা কাজ করার পরেও হচ্ছে রুমে গিয়ে রান্না করে খেতে হয়। তাহলে বুঝেন ঘুম, শরীরের রেস্ট কেমন হয়। এখন 5 লাখ টাকা খরচ করে, 5-6 লাখ টাকা খরচ করে দেশে আসছে সৌদি আরবে, এখন না লজ্জায় বাড়িতেও যেতে পারে না, কিছু করতেও পারে না। তো মামু কি খবর তোমার?
হ্যাঁ মামা, খবর ভালো মামু, শুধু ভালো থেকেও ভালো এই দেশে নাই বর্তমান।
দাঁড়াও। তো আমি যে 5 লক্ষ টাকা খরচ করে আসলাম, এই 5 লক্ষ টাকা তুলতে তাহলে আমার কতদিন লেগে যাচ্ছে? তাহলে আমার হচ্ছে 1.5 বছর পুরোটাই বেকার খাটতে হচ্ছে। তারপরে আবার নতুন করে আকামা করতে হবে, আবার বছর শেষ নাতে আকামা, প্যারা, পুলিশের ভয়। তো আমার সবচেয়ে ভালো মনে হয় যে বেকার ছেলেগুলো দেশে বসে আছেন, তারা বিদেশ আসার চিন্তা না করে তাদের হচ্ছে বাংলাদেশেই একটা যে কোনো ব্যবসা বাণিজ্য করা, ছাগলের ফার্ম করা, তারপরে গরু পালা। 5 লক্ষ টাকা দিয়ে আপনি যদি 4টা গরু কিনেন, তাহলে 4টা গাভী কিনে পালা সবচেয়ে ভালো। এখন বলতে পারেন যে পরামর্শ দিতে আসছি, ভাই আমি যে বাস্তবতার সম্মুখীন হয়েছি সেই বাস্তবতাটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো মন্দ বিচার করবেন আপনারা।
মামু পরিশ্রম করতে দেখো।
চোখ মুখে দিয়ে আর হাত পা
তো সুপ্রিয় ভিউয়ার্স, তো যদি ভিডিওটি ভালো লাগলে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন। আশা করি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো নিত্য নতুন ভিডিওতে।
ফোন নম্বর দাও।